সম্মানিত ভিউয়ার্স, সরাসরি চলে আসলাম কৃষি আবাদি জমিতে। এখানে হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, যেখানে আসলে রসুন চাষ করা হয়েছে। রসুন উঠাচ্ছে দেখেন, দুইজন মানুষ এখানে আসলে রসুন উঠাইতেছে। কিভাবে গ্রামে গঞ্জে কৃষি কাজ করে সরাসরি এরকম একটা ভিডিও এখানে তুলে ধরা হলো এবং তাদের সাথে কথা বলবো এবং কি ওনারা কাজ করবে, কাজ কিভাবে করে দেখেন। এভাবে পিছনে দেখেন, আমার পিছনে সব রসুনগুলো উঠে হচ্ছে এখান দিয়ে সারিবদ্ধভাবে দেখছেন কিভাবে রাখছে। এগুলা হচ্ছে কাটা হবে, এই রসুনগুলা কেটে হচ্ছে বাজারে ধুয়ে তারপরে বিক্রি করা হবে। সরাসরি আসলে একজন চাষির সাথে কথা বলি, আসলে ওনারা যে চাষাবাদ করেছে এই ব্যাপারে হচ্ছে বিঘাতে কত মন হবে, ওনাদের আসলে ধারণা যেটা আছে ওটা আসলে কিন্তু অন্য কেউ ধারণা দিতে পারবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে, আপনি তো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো দেখতেছেন অনেক সুন্দর কৃষি কাজ করতেছেন।
জি,
তাই কৃষি কাজের সাথে কত বছর জড়িত আছেন?
আজ বিশ বছর।
বিশ বছর যাবত জড়িত আছেন।
জি,
তো এইখানে কতখানি জায়গার ভিতরে রসুন লাগানো হয়েছে?
দুই বিঘা।
দুই বিঘা জমিতে এখানে রসুন লাগানো হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উনি কিন্তু রসুন উঠাইতেছে এবং আমার সাথে কথা বলতেছে।
হুম,
তো এই দুই বিঘার মতো লাগাইছেন না, এই রসুন কি হাটে বাজারে বিক্রি হয়েছে?
হ্যাঁ হয়েছে।
বর্তমানে কত করে মন যাচ্ছে?
বর্তমানে আজকে গেছে দুইশো একশো বিশ টাকা কেজি কাঁচা রসুন।
একশো বিশ টাকা কেজি কাঁচা রসুন। হ্যাঁ, তাহলে মন কত করে আসে?
মন আসতেছিল চার হাজার আটশো।
চার হাজার আটশো। মানে কিছুদিন আগে তো সাড়ে পাঁচ ছিল, তাই না?
জি,
এখন একটু কমছে দাম। তো এই যে চকটা দেখতেছি ভিজে ক্ষেতটা, ভিজানোর উদ্দেশ্যটা কি?
পানি দিয়ে রসুনটা ই হয়েছে, টলটল হবে।
ও আচ্ছা, মানে পানি দিয়ে হচ্ছে রসুন চক থেকে উঠে।
রসুনটা বড় হয়েছে, টাট ছিল মাটিটা টাট ছিল, পানি দিছি, এখন রসুনটা ফুলছে,
ও আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে রসুনটা উঠানোর আগে পানি দিছে এই কারণে যে রসুনটা হইতেছে ফুলছে, মাটিটা টাইট ছিল, নরম হয়ে গেছে, এখন তাড়াতাড়ি টান দিলে উঠে যাচ্ছে, তাই না?
উঠে যাচ্ছে। হ্যাঁ, পরে কম লাগতেছে।
পরে মানে যে কামলা খরচটা ওইটা কম লাগতেছে এখানে। তো অনেক সুন্দর একটা কথা ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম। বর্তমানে রসুন হচ্ছে আটচল্লিশশো টাকা মন আছে। এইগুলা কি ঢাকায় বিক্রি করে না ফরিদপুরে?
ঢাকা, সরাসরি ঢাকা।
সরাসরি ঢাকায়। হ্যাঁ, বস্তা বস্তা চলে যায় ঢাকায় এখান থেকে।
তো আজকে পাঠানো হয়েছে, কালকে পাঠানো হয়েছে, আজকে বিক্রি করে আসতেছে।
রাতে কত বস্তা পাঠাইছে?
পাঠাইছি এলো সতেরো বস্তা,
সতেরো বস্তা। এক এক বস্তায় কত মন করে ধরে বর্তমান রসুন?
একশো কেজি। আর
একশো কেজি করে, আড়াই মন করে প্রত্যেক বস্তায় ধরে রসুন। ওনরা হচ্ছে সতেরো বস্তা ঢাকায় পাঠাইছে, আবার হচ্ছে এটা হচ্ছে উঠাইতেছে, কালকে আবার পাঠাবেন, তাই না?
মঙ্গলবারে পাঠাবো
মঙ্গলবারে আবার এগুলা ঢাকায় যাবে। ঢাকায় যায়, ঢাকায় কোন বাজারে বিক্রি হয় এগুলা?
শ্যামবাজার,
শ্যামবাজার হচ্ছে সব থেকে বড় বাজার, তাই না?
বড় বাজার। হুম,
শ্যামবাজারে এই রসুনগুলা বিক্রি করে থাকে। তো সরাসরি জানতে পারলেন কত টাকা মন রসুন, এবং হচ্ছে বিঘায় হচ্ছে, আচ্ছা এক বিঘা জমিতে এখন কাঠায় কয় মন করে হইতেছে?
কাটায় না হইতেছে পনেরো দুই মন
পৌনে দুই মন হলো আপনার দুই মনের একটু কম নাকি?
কম, পাঁচশো কম,
আর দুই মনের পাঁচশার কম হচ্ছে, পৌনে দুই মন হচ্ছে এক কাঠায় জমিতে হচ্ছে রসুন হইতেছে।
দুই মন করে হয় বর্তমানে কিনে আনলে দুই মন হবে।
বর্তমানে দুই মন হবে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ কাঠায় যদি দুই মন করে রসুন হয় অনেক রসুন।
হুম, দুই মন হবে।
আর রসুন তো কাঁচা রসুনের থেকে আর বেশি কিছু আশা করা যায় না, তাই না?
না না না, আল্লাহ খুব দিছে।
তো এই আল্লাহ অনেক দিছে না এই বছর রসুন।
জি না
দেখেন প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমাদের ফরিদপুরে হচ্ছে কাঠায় প্রায় দুই মণ করে রসুন হয়েছে, কাঁচা রসুন। এর থেকে আর মানে গ্রাস্ত কি চায়? তো আল্লাহ খুব দিছে না ভাই?
আল্লাহ খুব দিছে। জি
এখানে সরাসরি ওনার কাছ থেকে শুনলেন যে কাঠায় প্রায় দুই মণ করে রসুন হয়েছে। রসুন হচ্ছে আটচল্লিশশো টাকা মণ কাঁচা রসুন ওনারা বিক্রি করতেছে। চক থেকে উঠাই নিয়ে মানে রোদে দেওয়া লাগে নাকি ধুয়ে
দুই একবার গতটা শুয়ে দেওয়া লাগে,
ধুয়ে হইতেছে গতটা শুয়ে দিয়ে তারপরে হইতেছে বস্তায় বইরে এগুলো ঢাকায় চলে যায়, ঢাকায় যায় বিক্রি হয়।
পানি বেচা মনে করে পানি বেচতেছি।
হ্যাঁ, মনে করো পানি বেচতেছে, এটা তো ভার হয়ে যায় তাই না ভিজানোর পরে।
জি
তারপরে এমনি কাটার পরে রসুন ধোয় পরিষ্কার করার জন্য।
হুম
এই রসুন কি আসলে এত রসুন কি খাওয়ার জন্য নাকি অন্য কিছু তৈরি হয় রসুন দিয়ে?
না আল্লাহ পাক জানে, তারা জানে কারা নেয়।
আসলে আমরা অত কিছু জানি না যে আসলে যারা নেয় কি নেয় এই রসুন দিয়ে হচ্ছে কাঁচা, হ্যাঁ
আটা তৈরি হয় মনে হয়, তাহলে এত রসুন খাদ্য চলে না তো।
হ্যাঁ মানে অন্য কিছু মানে দ্রব্য টব্য এগুলা তৈরি হয় মনে হয়। তো সম্মানিত ভিউয়ার, সরাসরি একজন কৃষকের মুখ থেকে আমরা শুনতে পাইলাম একটা বিঘা মানে এক কাঠা জমিতে দুই মণ করে রসুন হইতেছে প্রায়, আর হচ্ছে আটচল্লিশশো টাকা মণ। তো রসুন এবছর মোটামুটি লাভ হবো তাই না?
জি রসুনের পিড়ে যাবো ধরা খাবো, পিড়ে বুড়ি প্রতি পঞ্চাশ হাজার যাবে পেঁয়াজ, আর রসুনে যাবে না
এবছর হচ্ছে এবছর হচ্ছে পেঁয়াজে কৃষক লোকসান হচ্ছে, কিন্তু রসুনে হইতেছে লাভবান হবে তাই না?
লাভ। হ্যাঁ
তো অনেক সুন্দর একটা খবর আমরা এখান থেকে জানতে পারলাম।
পনেরো হাজার টাকা মন যদি কিনেও থাকি, এদিকে এগিয়ে আসতেছে পয়সা, এবার রসুনের পয়সা এগিয়ে
হ্যাঁ হ্যাঁ, আবার শুকাইলে দেখা গেছে দাম নাও থাকতে পারে, এই জন্য হইতেছে মানুষ বিক্রি করে ফেলাইতেছে তাই না?
নাও থাকতে পারে। হুম হুম
তো সুন্দর একটা খবর এখান থেকে আমরা জানতে পারলাম একজন চাষির কাছ থেকে সরাসরি যে আসলে রসুন এই এই তারিখ রসুন যাদের ভালো হয়েছে তারা হইতেছে এবার লাভবান হবে। কাটায় মোটামুটি দেড় মণ করে যাদের হয়েছে তাদেরও লাভ হবো তাই না?
হুম
দেড় মণ করে যাদের হয়েছে তাদেরও লাভ হবো।
দেড় মন, পনেরো দুই মন, দুই মন, এই দেখেন দুই মন করে।
এগুলো দুই মণ করে হবে। হ্যাঁ? দেখেন অনেক সুন্দর রসুন হয়েছে এই ক্ষেতে। আমি সরাসরি রসুন গাছগুলো আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
গাছ খাটো,
মানে গাছগুলা অনেক খাটো, দেশাল, অরিজিনাল দেশাল।
দেশাল দেশাল অরিজিনাল দেশাল, কোনো হাইব্রিড নেই,
এই বীজটা হচ্ছে ওনটা হইতেছে সুন্দর একটা বীজ কালেকশন করছিল। দেখেন রসুনের সাইজ দেখেন, কাঁচা রসুন অরিজিনাল দেশাল, মানে অনেক সুন্দর রসুন হয়েছে।
অরিজিনাল দেশাল।
কাঠায় প্রায় দুই মণ করে রসুন হয়েছে।
এই রসুন আগে আগেকার মুরব্বীরে লাগাইছে দেশাল অরিজিনাল, হাইব্রিড জাত বেরিয়েছে,
ও আচ্ছা আচ্ছা, এখন হইতেছে বর্তমান হাইব্রিড জাত বাড়িছে, ওই হাইব্রিড জাত হলো মানে ও আচ্ছা আচ্ছা, আর এটা হলো ডাইরেক্ট হচ্ছে দেশাল রসুন।
জাত বেরিয়েছে। ওই যে ওই যে ওই যে হাইব্রিড জাত, ওই যে দেশাল
তো সরাসরি কৃষকের মুখ থেকে আমরা শুনতে পাইলাম যে দেশাল রসুনে হইতেছে বর্তমানে হইতেছে কাটায় দুই মণ করে হয়েছে ফরিদপুরের রসুন।
দুই মন পনেরো দুই মন।
তো রসুনে এবছর হচ্ছে অর্ধেক অর্ধেক লাভ হবো তাই না? তো আলহামদুলিল্লাহ অর্ধেক অর্ধেক লাভ হইলে কৃষক যদি বাঁচে, বাঁচবে দেশ, বাঁচবে দেশের মানুষ।
কৃষক কৃষক বাঁচলে তো সব শান্তি।
আর কৃষক যদি ফসল না ফলায়, কৃষকের যদি লস হয়, তাইলে হইতেছে সারা বাংলাদেশে আবার আগুন ধরে যাব বাজারে। তো কৃষক ফসল ফলায় বলে আমরা খেয়ে বাঁচতে পারি, কৃষককে বাঁচাইতে হবে,
কৃষকরা যদি বাঁচাই যদি রাখতে পারে তাহলে দেশে সরকারও বাঁচবে, আমরাও সরকারের চাবো।
বাঁচবে। হ্যাঁ হ্যাঁ, এটাই আসলে কৃষক না বাঁচলে তো কৃষক ফসল ফলাবে না। এই ফরিদপুরের বেশিরভাগ মানুষ হচ্ছে কৃষির উপরে আমরা নির্ভরশীল।
আমরা তো এই যে ইয়ের পারি বর্ষা।
ইয়ার পরই বর্ষা, দেখা গেছে নিজেদের সংসার, তারপরে বাচ্চা কাচ্চার লেখাপড়ার খরচ, যাবতীয় খরচ এই আমাদের কৃষিকাজের উপরে চলে তাই না?
জি
আহ, তো প্রিয় সম্মানিত ভিউয়ার, সরাসরি কৃষকের মুখ থেকে শুনতে পেলাম। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো, নতুন ভিডিও।